ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, ইস্তিগফারের ফজিলত। ইস্তিগফার অর্থ ক্ষমা চাওয়া। বিগত জিন্দেগীর জীবনের সমস্ত ভুল ভ্রান্তি পাপ থেকে আল্লাহ তাআলার নিকট অঙ্গীকার স্থাপন করা যে আল্লাহ, আর আমি এই সমস্ত পাপ কাজ ভুল করি করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এর নাম হচ্ছে ইস্তিগফার। আসুন ইস্তিগফারের ফজিলত সম্পর্কে বিস্তারিত জেনে নেই। হযরত আগর আল মুজানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, আমার কলবের উপর কোনো পর্দা না পড়ার জন্য আমি দিনে একশো বার আল্লাহর নিকট ইস্তিগফার করি। মুসলিম, মিশকাত শরীফ, প্রথম খণ্ড, দুইশো তিন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন কোনো গুনাহ করে অতঃপর বলে, হে আমার রব, আমি তো গুনাহ করলাম, আমাকে ক্ষমা করো। আল্লাহ বলেন, আমার বান্দা কি জানে যে তার জন্য এমন এক রব রয়েছে যে যখন ইচ্ছা যার জন্য ইচ্ছা ক্ষমা করে দেন এবং যাকে ইচ্ছা গ্রেফতার করেন। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম, অতএব অনুগত অবস্থা আমার আল্লাহর ফয়সালা অনুযায়ী অবস্থান। ইস্তিগফার করার পর বান্দা যখন পুনরায় কোনো গুনাহ করে অতঃপর বলে, হে আমার প্রভু, আমি তো গুনাহ করলাম, আমাকে ক্ষমা করো। আল্লাহ তাআলা ওইরূপ বলেন। তারপর আল্লাহ তাআলা তার জন্য ক্ষমা ঘোষণা করেন। বুখারী শরীফ, মুসলিম, মিশকাত শরীফ এর হাদিসটি রয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তিগফার করে সে গুনার সে গুনার উপর অবিচল নয়, যদিও সে দিনে সত্তর সাতশো বার গুনাহ করে। সম্মানিত উপস্থিতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটিতে জানা গেল, গুনাহ করার পরেও আল্লাহ তাআলার কাছে সব সময় গুনাহ করতে হবে, যদিও সে ব্যক্তি দিনে সাতশত বার গুনাহ করে। হাদিস তিরমিজি, আবু দাউদ, মিশকাত শরীফ থেকে বর্ণিত বর্ণনা করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ফরমান, হে বনি আদম, তুমি যখন আমাকে ডাকো, আমার থেকে ক্ষমার আশা করো, তখন আমি তোমার পূর্বে সকল গুনাহ ক্ষমা করে দেব এবং কোনো পরোয়া করব না। হে বনি আদম, তোমার গুনাহ যদি আকাশ পর্যন্ত পৌঁছে, অতঃপর তুমি আমার নিকট গুনাহ মাফ চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেব, কোনো পরোয়া করব না। হে বনি আদম, যদি তুমি জমিন ভর্তি পরিমাণ গুনাহ নিয়ে আমার সাথে সাক্ষাৎ করো এবং তোমার মৃত্যু তাওহীদের উপর হয়, আমি জমিন ভর্তি পরিমাণ মাগফিরাত নিয়ে তোমার নিকট আসবো। তিরমিজি শরীফ, আহমদ শরীফ, মিশকাত শরীফের হাদিসটি রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের উপর তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন, ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। কোন জাহিলিয়াতের উপর আল্লাহ তাআলা না রাখেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন,
আল্লাহ তাআলা সকলকে ঈমান নিয়ে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার তৌফিক দান করুন।
লাইক দিন, কমেন্ট করুন, বন্ধু বান্ধব মহলে চ্যানেলটি শেয়ার করুন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।